আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে বের হলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য। তো আমার ছোট ভাইয়ের জন্মদিন ছিল যেহেতু, সেজন্য আমরা বাহিরে বের হয়েছি খাওয়ার জন্য। তো আমরা আসলে জন্মদিনের পরেই খেতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আসলে আর আপলোড করা হয়নি, একটু দেরি হয়ে গিয়েছে আপলোড করতে। তো ভাবলাম যে এখন আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করি। তো আমরা গিয়েছিলাম উত্তরা হাউস বিল্ডিং, আমরা গিয়েছিলাম সিরাজ চুই ঝাল এখানে। তো এটা হচ্ছে হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের অপোজিটে। মূলত আমরা গিয়েছিলাম কাচ্চি খাওয়ার জন্য কাচ্চি দরবারে। তো যাওয়ার পরে দেখি যে কাচ্চি দরবারটা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ আমরা আসলে একটু দেরি করে বের হয়েছি। বের হতে বের হতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আসার পরে দেখি যে কাচ্চি দরবার বন্ধ। তো ভাবলাম এটার উপরে যেহেতু সিরাজ চুই ঝাল আছে, তো এখানে যেয়ে দেখি খোলা কিনা। আসার পরে দেখলাম যে হ্যাঁ, তাদের খোলা ছিল। তো তারাও প্রায় শেষের দিকে, আমরাই ছিলাম মানে শেষ। তারপরে আর তারা কোনো কাস্টমার অ্যালাউ করতেছিল না। তো এখানে যে আমরা খাবার অর্ডার দিলাম। তো আমি হাত ধুতে যাওয়ার পরে এখানে তারা বাটিতে করে ঘি নিয়ে এসেছিলো, সবার প্লেটে প্লেটে ঘি দিয়ে গিয়ে গিয়েছিল। তো যারা যারা যতটুকু ঘি নিবে তাদেরকে ততটুকু পরিমাণে ঘি দেওয়া হয়। তা আমি আর আসলে এসে দেখতে পারিনি, আমি আসার আগেই ঘি দিয়ে চলে গিয়েছে। আর এখানে আমরা আসলে এক একটা আইটেম অর্ডার করেছিলাম। এখানে আমার মেয়ে যেহেতু চুই ঝালটা নাকি ঝাল খেতে পারবে না, তো ওর জন্য আমরা নর্মাল যে গরুর গোস্ত সেটা আমরা অর্ডার করেছিলাম। আর আমার ছোট ভাই নিয়েছিল আলু গোস্ত, এদিকে বোরহানি, তারপরে আমার মেয়ের জন্য নেওয়া হয়েছিল চকলেটের মানে বাদাম শেক। আর এদিকে যে দেখেন বড় একটা বলে করে অনেক মাংস নিয়ে এসেছে, যার যে টাইপের মাংস পছন্দ সে সেভাবে বেছে নিয়ে নিতে পারবে। তো এক পিস করেই নেওয়া যাবে, এক পিসের বেশি নেওয়া যাবে না। এক পিস মাংসের দাম হচ্ছে একশো নব্বই টাকা করে। তো এখানে গোটা গোটা রসুন ছিল আর চুই ঝাল ছিল। আমি রসুন যেহেতু খাই না সেজন্য আর রসুন নেইনি, তারপরে চুই ঝালও নেইনি, কারণ যেহেতু ঝাল আর প্রচুর গরম, কারণ কয়েকদিন আগে আমি অনেক অসুস্থ ছিলাম, তো এই কারণে আমি আর আসলে ঝালটা একটু অ্যাভয়েড করতেছিলাম যাতে আর কোনো আমার সমস্যা না হয়, সেজন্য আমি আর ঝাল খাইনি। তো আমি এখানে নর্মাল শুধু উপর থেকে একটু মাংসটা নিয়েছিলাম। তো আমরা এখানে দুই ধরনের মাংস ছিল, খাসির মাংসের চুই ঝাল ছিল আর গরুর চুই ঝাল ছিল। তো আমরা গরুর চুই ঝালটাই নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখলাম যে মাংসটা অনেক মজা ছিল, অনেক সফট ছিল। এদিকে আমরা একটা মাংসর ডাল ভুনার মতো নিয়েছিলাম, ওই ডাল ভুনাটাও খুব মজা ছিল। তো প্রথমেই ডাল ভুনাটা ট্রাই করলাম, সেটা আসলে অনেক মজা ছিল। তারপরে আমরা চুই ঝাল নিলাম। আর সবাই মানে গরমে সবার আসলে অবস্থা খারাপ, যে পরিমাণে ঢাকা শহরে গরম পড়েছে, শুধু ঢাকা শহর না পুরা বাংলাদেশেই প্রচুর গরম পড়েছে। এই গরমে আসলে বাহিরে গিয়ে খাওয়াটাও অনেক মানে রিস্কের। আর যত আপনারা বাহিরের খাবার অ্যাভয়েড করবেন ততই ভালো, কারণ এই নানান ধরনের ফাস্টফুড আইটেম, ভাজা পোড়া, এরপরে হচ্ছে যে কাচ্চি, তারপরে রাইস, এগুলা যত কম খাওয়া যায় গরমে ততই ভালো। যত ঠান্ডা লিকুইড খাবেন তত আপনাদের শরীর ভালো থাকবে। আর যে যত কম বাহিরে আসলে রৌদ্র বের হওয়া যায় ততই ভালো। সবাই সাবধানে থাকবেন এই রৌদ্রের থেকে, গরম থেকে বেশি বেশি সবাই পানি খাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা এখন আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক চ্যানেলও একটা আছে, তো ফেসবুক চ্যানেলটাকেও প্লিজ ফলো করে দিবেন। আমার সাথে সব সময় থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।